তখন আমাকে ডিভোর্স দিয়ে দিলে পারো।
ডিভোর্স চাই তোমার, তাই না? সাথী, সাথী, আমার নাস্তা কি রেডি হয়েছে?
রান্না করতেছি। আমি একজন মানুষ, আমি কোনো মেশিন না। তোমাকে সামলাই, তোমার ঘর সামলাই, তোমার বাচ্চা কাচ্চা সবকিছু তো আমাকেই দেখতে হয়।
তুমি এমন করে কথা বলছো কেন? আর এত হাইপার দেখাচ্ছ কেন? আমাকে একটু বোঝাবা? যদি রান্না না হয়ে থাকে তুমি আমায় বলতে পারো, আর রান্না করা তোমার দায়িত্ব, তাই না? তুমি যদি তোমার দায়িত্ব পালন করতে না পারো তবে বলে দাও, আমি নিজেই নিজেরটা করে নেব।
আমিও তো সারাদিন কাজ করি।
এই শোনো, প্রতিদিন সকালে তোমার একটাই বদ অভ্যাস, সকাল সকাল উঠে আমার মুডটা নষ্ট করা।
ও, তোমার মুড খারাপ হয় আর আমার মুড খারাপ হয় না, তাই না? আমি ইদানিং দেখছি তুমি আমাকে সহ্য করতে পারো না। আমাকে নিয়ে তোমার যদি এতই সমস্যা তখন আমাকে ডিভোর্স দিয়ে দিলে পারো।
ডিভোর্স চাই তোমার, তাই না?
তোমার সাথে আমি আর এক মুহূর্তে থাকতে চাই না। আমি আজই আমার বাপের বাড়ি চলে যাব।
তোমার যা ইচ্ছে তাই করো, বাপের বাড়ি যাও না হয় রাস্তায় যাও, যেখানে মন চায় সেখানে যাও, I don't care.
Hello hello মা, আমি আজকে এই মুহূর্তে তোমার কাছে চলে আসছি আমার বাচ্চা কাচ্চা নিয়ে। এমন নোংরা লোকের সঙ্গে আর এক মুহূর্তে থাকা সম্ভব না। শোন, একজন ভালো বউ হয়ে শ্বশুর বাড়ি থাক। তোর বড় বোন একই ঘটনা ঘটিয়েছে, স্বামীর সঙ্গে রাগ করে বাপের বাড়ি চলে এসেছিল আর তালাকও দিয়েছে, এখন শুধু ঘরেই বসে থাকে। তুইও কি তোর বড় বোনের মতো একই ঘটনা ঘটাতে চাস? মা, তুমি কি জানো ও প্রতিদিন আমার সাথে খারাপ ব্যবহার করে, আর আজকেও তো আমার গায়ে হাত তুলেছে। মা দেখো, আমি এক মুহূর্তে ওর সঙ্গে থাকতে চাই না। খবরদার, তুই এই বাড়িতে আসবি না। আমি জানি তোর জামাই কত ভালো। তুই যদি জামাইয়ের সঙ্গে মিল রেখে বাড়িতে আসতে পারিস তবে 100 বার আসবি, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ঝগড়া করে যদি আসিস তাহলে এই বাড়ির দরজা তোর জন্য বন্ধ। আশা করি আমি কি বলছি তুই ভালো করেই বুঝতে পারছিস। দোষ দেখছি সব আমারই, আসলে আমারই ওকে এত কিছু বলা ঠিক হয়নি। আজকে ওর পছন্দের খাবার রান্না করব আর সাথে সরিও বলবো। তুমি এসেছো? ব্যাগটা দাও, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি।
এই নাও পানি। আচ্ছা শোনো, তুমি ফ্রেশ হয়ে নাও। আজকে আমি তোমার পছন্দের খাবার রান্না করছি, একসাথে বসে ডিনার করব, ঠিক আছে?
এই শোনো, একটু বসো। সরি সকালে খারাপ ব্যবহার করার জন্য। আমি মাঝে মধ্যে একটু বেশি উত্তেজিত হয়ে যাই, নিজেকে কন্ট্রোল করতে পারি না। তুমি কিছু মনে করো না। আমি তো ভেবেছিলাম তুমি তোমার বাপের বাড়ি চলে গেছো, আর দেখো তুমি আমার কত খেয়াল রাখো। আর দেখো না, তুমি নিজের হাতে কত যত্ন করে আমার পছন্দের খাবার বানিয়েছো। আজকের পর থেকে আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবো না। I promise. I am sorry.
It's okay, ভুল তো আমারও ছিল, তাই না? আমিও প্রমিস করছি আজ থেকে আর কখনো সকাল সকাল তোমার মুড খারাপ করব না, তোমার সাথে রাগ দেখাবো না।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।